হজুর একটি দলের নারী কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে টাকা পয়সার লোভ দেখিয়ে ভোট চাচ্ছে তারা আবার একটি ইসলামিক দলকে বলে জান্নাতের টিকিট বিক্রেতা এই ব্যাপারে আপনার মতামত কি এর জান্নাতের টিকিট কে রে বসে ভাই আমার একটা টিকিট দেশ না এইগুলো হচ্ছে অদ্ভুত কথা কোরআনকে কটাক্ষ করা ইসলামকে কটাক্ষ করা আপনার একটা ভোট দিয়ে যদি নামাজ প্রতিষ্ঠা হয় কেমত পর্যন্ত এই ভূখণ্ডে যত মানুষ নামাজ পড়বে সব তো আপনি পাবেন এটা একটা জান্নাতের ভালো আমল জান্নাতের টিকিট কে দিবে আপনাকে কেন এই ধরনের উদ্ভুট কথা ইসলামিক দলগুলোকে আপনি ক্রিটিসাইজ করেন রবের আদালতে একদিন আপনাকে গ্রেপ্তার হতে হবে এটা তোরা রাজনীতি প্রশ্ন আমার দেশ আমি কি রাজনীতি নেতা নি আর আমার তারপরে কয়টা বিয়া করন জাহেজ নামাজের ও জুসুড়ি গেলে কি করব তারপর সোবান আল্লাহ কেমনে ফুটতাম জামা কেমনে গাদ দিতাম হেডা না আচ্ছা এই পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ মহামানব ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর আহ কোন জাতের আলেম বেড়া আমাদের সব আলেমের এলেম বতল বরবেড়া বেড়া আফসারির কদ্দুর এলেম আছে আফসারি জাতের সিটিং এক আবদুল্লাহ জাহাঙ্গীর আজ আজনবি থেকে অনারবি থেকে রিয়াদ কিংস ফয়সাল ইউনিভার্সিটিতে ফার্স্ট স্টেন ফার্স্ট কত বড় আলেম যদি আরো বিশটা বছর বাইশ ওনার থেকে আমরা আরো খেদমত পাইতাম আল্লাহ কুমিল্লার জমিন থেকে আমি ওনাকে দেখি না দোয়া করতেছি আল্লাহ তার পাবরকে কে নুরে করে দাও এগুলো হলো বেচি কিনলে আমরা কিসের আলো বাতাস ব্যবসা করি খাইয়ে করিয়ে বেছি কিনলে আলে অনারবি একটা ছেলে রাসুল সাল্লাহামের দেশে এত কোটি ছাত্রকে ফিসি ফালাইয়া কিংস আবদুল্লাহ ইউনিভার্সিটি সম্ভবত সেখান থেকে ফার্স্ট স্ট্যান্ড ফার্স্ট এটা কইল তো কবি দালাল কি করতাম বিপদে ভালো ভালোরে ভালো কইলো আমার দালাল কয় আমি কোনোদিন ওনারে দেখি না আমি কোনোদিন ওনারে দেখি না আমি ভালোবাসি আল্লাহর জন্য আল্লাহ আমাকে একটা তৌফিক দিছে আমি ভালো মানুষগুলো চিনি আল্লাহ আমারে চিলে দেয় ডাক্তার জাকির নাইকে দেখি নজি বলে আমি ওনারা ভালোবাসি এই যে আমাদের মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেব আমি অনেক ভালোবাসি ওনাকে না আমি আফসারি রে দিলে আমি কারো আজ শুনি কারণ আজকে তো আমি তো অন্যতম সিপ গেস্ট ঠিক না আমি তো দেখছি সোনার নিচে পায়ের কাছে বসে গেছি কারণ আমি ওনাকে ভালোবাসি আজকে আমি ওনার স্টুডেন্ট হয়ে গেলাম তো এই কোন জাতের আলেম ওনারা অনেক বড় আলেম আল্লাহ ওনাদেরকে কবুল করুন ওনাদের সাথে যাতে আমরা একসাথে জান্নাতে থাকতে পারি আমিন প্রিয় বন্ধুরা খুব দুনিয়া রাউসকুল্লে খতিয়া সব ভুলের মূল কি দুনিয়ার ভালোবাসা আমি ভুল করেছি ফুলকে কাছে মতো ভেঙে গেল মন কি ফিঙ্কি রে চাইলি ভুল করে চাইছ আল্লা তোরে কছ বন্দা বিয়া আমি পড়াম তোর তোর আব্বার বিয়াটা পড়াইছি রে বন্ধা দারুন মজা লাগছে জান্নাতে ইয়া আদম ইসকন আ আদম তুমিও তোমার ওয়াইফ আমার জান্নাতে থাকো আমার কাছে তাইলে বুঝা বুঝা গেল বিয়া ফরাসে কে আল্লাহ আহা এত খুলি আপনি দ্যাস না আল্লাহ আমি কোন জাতির লেকচারেতে হেভাবে তুই আমার লগে বইবি না আমার ক্লাসে বইতে হলে কে কে বল আল্লাহ আল্লাহ मोहब्बत করে আল্লাহর বলবি। আমরা তো দুর্ভাগ্য এক হুজুর আরে হুজুরের কাফের কই ফাসেক কই এই হলো সিস্টেম এটা কোনো এলবেদিনের বৈশিষ্ট্য না তো আল্লাহ জাল্লা শাহনু বলছেন বান্দা তোমরাকে তোমরা যে দুনিয়ার ভালোবাসা হৃদয়ে লালন করো দুনিয়ার জীবন তা হচ্ছে একটা ম্যাগের মতো যেভাবে জমিনে ম্যাগ পড়লে কি হয় ফুল ফসল সুশোভিত হয় আবার ফুল ফসল কেটে ফেললে যেই জমিন সেই জমিন বাতাসে উড়ে যায় খেরকুডা খড় কুটে আর কি কথা ক্লিয়ার এবার দেখেন সুরা কাহাফের পাঁচচল্লিশ নম্বর আয়াতে ও মোহাম্মদ সাল্লাম আপনি উদাহরণ দেন দেবীদ্যারবাসী জাফরগুঞ্জবাসীকে দুনিয়ার উদাহরণ আপনি তাদেরকে দুনিয়ার জীবনের উদাহরণ দেন সামা যেভাবে আসমান থেকে আমি বৃষ্টি নাজিল করি মেঘমালা দিয়ে দেই এই শুকনো জমিনে বৃষ্টির পানি পড়লে ফাঁকতা লতা বিহীন বা তুল আর ফসল ঘাস লতা ফাতা তারপরে সবজি ধান ইত্যাদিতে রঙে সুন্দরের সবুজের সমারোহ হয়ে যায় আবার যখন ধান কেটে ফেলে কী হয়ে ফা মান চূর্ণ বিচ্ছূর্ণ হয়ে যায় ওয়াকামাল্লাহু আলা কুল্লি শাইইম মুকতাদির আল্লাহ জাল্লাল্লাহ সোম প্রত্যেক অনুপরমানের ব্যাপারে প্রচন্ড শক্তিশালী কথা বুঝছেন বুঝেন নাই এত সহজে আপনি বুঝবেন আপনি বুঝলে তো রাত 11টা পর্যন্ত বসে থাকতেন না কি সুন্দর উদাহরণ দিছে বিশ্ববাসীকে এটার উপরে ইমাম perturbative rahmatullah alai jamil alahkamai ফোনটা উদাহরণ নিয়ে আনছেন বৈজ্ঞানিকদের থেকে কেন দুনিয়াকে পানির সাথে তুলনা দিছে ভাই গুমতি নদীর তীরে ধান করছে ধান করার আগে কেমন এই যে ধান করলো যে জমিনে ধান করছে কুলে নদীর কুলে এটা ধুধু মাঠ ছিল কিছুই ছিল না ধান করার পর আস্তে করে এগুলা রোয়াগুলা হামজাইয়া এই মোটা মোটা হইয়া দুই মাস তিন মাস পর ধানের শীষ এসেছে নিভু যখন দেখতে যায় ধানের শীষ ওনাকে দেখে দোল খায় ভাইয়া এসেছিল বুঝি কি ফক ফকেন অতসব অথচ তিন মাস আগেই ছিল কি এর এরপরে পনেরো দিন পর কি হয় ধানগুলো ফেকে থোকাগুলো নুয়ে যায় সোনালি দানের মতো কার্পেটের মতো দোল খায় নিভু নদীর কুলে যায় দানে মনে হয় যেন সাললাম দে ভাইয়া এসেছিল বুঝি বাবির যে নুপুর পরা পায়ে পাঁচ কেজি দাম দিয়েছিল বাবির পায়ে কত চুমো খেয়েছে আবার যাবো গোলায় ভাইয়া আই লাভ ইউ ধান দোল খায় দুই দিন পর যখন ধান গাছ কেটে ফেলে মাঠে আর কিছু আছে আছে এরপরে নিভু ভাইয়ের ওয়াইফে হাশেম ভাইয়ের ওয়াইফে ধান লয় খড়কুটা গুলো বাতাসে ওড়ে অথচ দুই দিন আগেও শোনা দানটা ধানটা ধরে ছিল পাঁচে আগস্ট সকাল আটটাতেও সেলুট মারে সকলে দুইটাতে কোন না তুই দুই হাজার ছাব্বিশ টাল সালে ঠিক করে লইব জোরে কর ঠিক না পাঁচ বাং আশি বান এই দুনিয়ার উদাহরণ হচ্ছে পানির মতো ফুল ফসল আসছে কেটে আবার দান ঘর কোটা উঠতেছে যাকে বিশ মানুষ স্যালারি দিত যার ধরে আতঙ্ক ছিল এমন দুনিয়া ঢুকেছে আটশো বত্রিশ বলি ঢুকেছে অগ্রণী ব্যাংকের বোল্টের ভিতরে আর সোনা সোনার ওজন কত তুই আবারও তিন দিন পরে ঠিক কস ও চলবে পঞ্চাশ মিনিট অনেকে কয় বসেন যান এগুলা বেয়া দেবে বসতে রিকোয়েস্ট করা ঠিক না যার ফেঁসা বদর্শে চলে যাবে মানুষের ধৈর্য সুতি আছে কেউ না থাকলেও আল্লাহ আমাদেরকে কবুল করবে আকাশ বাতাস সাক্ষী দিবে যে আমরা বয়ান করছি ঠিক কিনা আমি এগুলো আগের থেকে প্র্যাকটিস ও আজ শিখছি কেমনে হইলা তারা শ্রোতা বানাইয়া এই তোরা কথা কষ্টা খাবে না কবেলে সোহান আল্লাহ এইভাবে আমাদের এটি প্র্যাকটিস আছে আয়োজক নি ফুটি কাপজাপ শুরু করেছে। মাগো মানুষ যারবে মানুষ যারবে মানুষ যাইব না থাকবো আমার দরকার আছে কোন কোনো নবীর একজন মতো নাই তাকে কি মর্যাদা কম নেই এত কথা কয় না কম নেই উনি বেতন সমান সমান হয় আয়োজকেরা যা আয়োজন করছে বিশ লক্ষ টাকা খরচ করি ওরা টাকা পাই যাবে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ওদেরকে ন্যাক দিয়ে দিবি যারা শুনবে কারা কারা আমার বয়ান শুনবে এটা তোর লেখা হয়ে গেছে ঠিক কিনা এটার জন্য আমার আনন্দ নাই আফসুসও নাই আমি একরকম আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো প্রিয় বন্ধুরা তো এই হলো দুনিয়ার জীবন কত সেলুট আর পৃথিবীর কেউ তাকে স্মরণ করে না লাশ লাশের কবর থাকবে না আল্লাহর পক্ষ থেকে আল্লাহ এটাই বুঝেছে বান্দা তুই এত ওয়াকান আল্লাহ বামফলিস

সব ভুলের এই দুনিয়ার ভালোবাসাই তো আল্লাহর কাছে আমরা পৌঁছতে পারতেছি না নামাজ পড়তেছি না নামাজ ভালো লাগে না বর বাড়ি ভালো লাগে চা দোকান ভালো লাগে স্টেক ফার ভালো লাগে না ভূমিকম্পে মরতেছে দৌড়াইতেছে তারপরে বলে না আল্লাহ আই লাভ ইউ আই সারেন্ডার টু ইউ আস্তা হাসবি আল্লাহ বলে না হাসবি আল্লাহ নেআমাল ওয়াকিল নেআমাল মাওলা ওয়া নেআমাল নাসির বিসমিল্লাহ আল্লাহু আকবার ই ডাবল ত্রাস হেনা ও মা গো যায়ের কই গসি আমি আবে বে লড়ি আমার কোনো ফিলিংস নাই আচ্ছা ভূমিকম্প যদি আমার মরণ লেখা থাকে কেউ আমারে বাসতে পারবে না কথা কো বাসতে পারবে আমরা আল্লাহর গোলাম আল্লাহর জবনে ভালো লাগে কি ভূমিকম্পতে মারবো না কোনো রোডে ডলিয়ে লাগবে যে গাড়ি ট্রাকে বাড়ি দিলে ডলিয়ে লাগবে